চোখ মেললেই সারি সারি উন্নত জাতের গরু, কানে ভেসে আসে আধুনিক যন্ত্রপাতির শব্দ আর কর্মীদের ব্যস্ত ছোটাছুটি, সব মিলিয়ে এলাহি কাণ্ড। এই বিশাল খামার থেকে এখন প্রতি মাসে আয় হয় লাখ লাখ টাকা। আজ যিনি এই সাম্রাজ্যের মালিক, চলুন আমরা তাকে রহিম ভাই বলে ডাকি। কিন্তু আপনি কি বিশ্বাস করবেন, মাত্র আট বছর আগে এই বিশাল খামারের শুরুটা হয়েছিল ভাঙা চালার এক গোয়াল ঘরে মাত্র দুটি দেশি গরু দিয়ে? এটা কিভাবে সম্ভব হল? কোন জাদুতে একজন সাধারণ প্রায় শূন্য পুঁজির খামারি আজ শত গরুর মালিক হয়ে গেলেন? আজ কোনো পুঁথিগত বিদ্যা নয়, আমরা শুনব হার না মানা এক মানুষের বাস্তবতার গল্প। এমন এক গল্প যা আপনার নিজের গল্প হয়ে উঠতে পারে। আমরা আজ সেই গোপন কৌশলগুলোই তুলে ধরব যা রহিম ভাইয়ের মতো হাজারো সংগ্রামী খামারিকে সফল উদ্যোক্তা বানাতে পারে। তারই অবিশ্বাস্য যাত্রার প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে আপনার খামারের সাফল্যের চাবিকাঠি। অধ্যায় এক, সংগ্রামের শুরু। আজকের সফল খামারি রহিম ভাইয়ের শুরুটা মোটেই মসৃণ ছিল না। আট বছর আগে চাকরির জন্য শহরের অলিতে গলিতে ঘুরে জুতার তলা ক্ষয় করেছেন, কিন্তু চাকরি জোটেনি। শেষে হতাশ হয়ে গ্রামে ফেরা। বাড়িতে আছেন বৃদ্ধ বাবা আর ছোট বোনটা নিজের পড়ার খরচ চালাতে টিউশনি করে। চারদিকে শুধু অভাব আর অনিশ্চয়তা। বাবার সামান্য কৃষিরায় দিয়ে পান্তা ফুরায় অবস্থা। তখনই রহিম ভাই ঠিক করলেন এই পরিস্থিতি পরিবর্তন করতে হবে। কিন্তু টাকা কই? অনেক ভেবেচিন্তে নিজের জমানো আর বোনের টিউশনির ছেচল্লিশ হাজার টাকা একত্র করে দুটি দেশি গাভী কিনলেন। স্বপ্ন ছিল দুধ বিক্রি করে সংসারের হাল ধরবেন। বাস্তবতা আরও কঠিন হল। দেশি গাভী থেকে দিনে দুধ আসত মাত্র দুই থেকে তিন লিটার। সেই দুধ বিক্রি করে গরুর খাবারের খরচই উঠত না। এর উপর ছিল অভিজ্ঞতার অভাব। হঠাৎ করেই একটা গরুর খুরা রোগ হল। সঠিক চিকিৎসার অভাবে গরুটি একেবারে দুর্বল হয়ে পড়ল। আরেকবার নতুন জন্মানো বাছুরটাও মারা গেল ঠিকমতো যত্ন নিতে না পারায়। রহিম ভাইয়ের চোখের সামনেই তার শেষ সম্বলটুকু শেষ হয়ে যাচ্ছিল। গ্রামের মানুষ বলতে শুরু করল, লেখাপড়া শিখে কি আর গরু পালা যায়? ওসব আমাদের মতো চাষার ছেলের কাজ। চারপাশের টিপ্পনি আর নিজের ব্যর্থতায় রহিম ভাই প্রায় ভেঙে পড়েছিলেন। মনে হচ্ছিল স্বপ্ন দেখাটাই ভুল ছিল। এই হতাশার দিনগুলোতে তিনি রাতের পর রাত ঘুমাতে পারতেন না। শুধু ভাবতেন, ভুলটা হচ্ছে কোথায়, কেন লাভের দেখা পাচ্ছি না? এই প্রশ্নগুলোই তাকে নতুন করে পথ খুঁজতে বাধ্য করেছিল। অধ্যায় দুই, প্রথম টার্নিং পয়েন্ট।
হেরে যাওয়ার আগে শেষ একবার চেষ্টা করতে চাইলেন রহিম ভাই। তিনি বুঝতে পারছিলেন পুরনো ধ্যান ধারণা দিয়ে এই চক্র ভাঙা যাবে না। তিনি ইউটিউবে সফল খামারিদের ভিডিও দেখা শুরু করলেন, ছুটলেন স্থানীয় প্রাণী সম্পদ অফিসে। সেখানেই তিনি জানতে পারলেন তার প্রথম এবং সবচেয়ে বড় ভুল ছিল জাত নির্বাচনে। দেশি গরু কষ্টসহনশীল হলেও বাণিজ্যিকভাবে লাভের জন্য উপযুক্ত নয়। এই জ্ঞানটাই তার প্রথম টার্নিং পয়েন্ট ছিল। তিনি কঠিন সিদ্ধান্ত নিলেন। অসুস্থ গরু দুটিকে বিক্রি করে জমানো সামান্য কিছু টাকা আর বন্ধুর থেকে ধার নিয়ে একটি উন্নত জাতের সংকর গাভী কিনলেন। আর এই একটি মাত্র সিদ্ধান্তই তার খামারের মোড় ঘুরিয়ে দিল। নতুন গাভীটি দিনে বারো চোদ্দ লিটার দুধ দিত। দুধ বিক্রির টাকা দিয়ে গরুর খাবারের খরচ মিটিয়েও হাতে কিছু টাকা জমতে শুরু করল। কিন্তু রহিম ভাই এখানে থামেননি। তিনি বুঝেছিলেন লাভ করতে হলে খরচের লাগাম টানতে হবে। তিনি জানতেন মোট খরচের প্রায় সত্তর ভাগই চলে যায় খাবারের পেছনে। তাই বুদ্ধি করে পতিত জমিতে নিজেই ন্যাপিয়ার ঘাসের চাষ শুরু করলেন। এতে তার খাদ্য খরচ প্রায় অর্ধেকে নেমে গেল। শুধু শুকনো খড়ের উপর নির্ভর না করে ইউরিয়া মোলাসেস মিশিয়ে পুষ্টিকর খাবার এবং সাইলেজ বানানো শুরু করলেন। এই প্রথম তিনি লাভের মুখ দেখলেন। যে টাকাটা আগে খাবারের পেছনে যেত, সেই টাকাটা জমতে শুরু করল। আত্মবিশ্বাস তাকে দিয়েছে। তিনি বুঝতে পারছিলেন পুঁজি নয়, সঠিক জ্ঞান আর পরিকল্পনাই সাফল্যের আসল মন্ত্র। দুটি দেশি গরু দিয়ে যে সংগ্রাম শুরু হয়েছিল, একটি উন্নত গাভী আর নিজের চাষ করা ঘাস সেই পথকে সফলভাবে ঘুরিয়ে দিল। অধ্যায় তিন, ধাপে ধাপে বৃদ্ধি। এক গাভী থেকে পাওয়া সাফল্য রহিম ভাইকে প্রচণ্ড সাহস দিল। এবার তিনি খামার বড় করার দিকে নজর দিলেন। তার কৌশলটা ছিল খুব সহজ, কিন্তু দারুণ কার্যকর। খামারের লাভ খামারেই বিনিয়োগ। তিনি দুধ বিক্রির জমানো টাকা দিয়ে দ্রুত আরও একটি উন্নত জাতের গাভী কিনলেন। খামারে জন্মানো বকনা বাছুরগুলো আর বিক্রি না করে যত্ন করে নিজের খামারেই বড় করতে লাগলেন। এভাবেই এক থেকে দুই, দুই থেকে চার, আর কয়েক বছরের মধ্যেই তার খামারে গরুর সংখ্যা দশ ছাড়িয়ে গেল। এই সময় তিনি বুঝতে পারলেন খামারকে পরের ধাপে নিতে হলে আরও গোছানো পরিকল্পনা লাগবে, কিছুটা আর্থিক সহায়তাও। তিনি কাগজ কলম নিয়ে বসে একটি বিস্তারিত প্রজেক্ট প্রোফাইল তৈরি করলেন। সেখানে তার খামারের বর্তমান অবস্থা, মাসিক আয় ব্যয়ের নিখুঁত হিসেব, ভবিষ্যৎ পরিকল্পনা এবং কত টাকা ঋণ প্রয়োজন সব কিছু পরিষ্কারভাবে লিখলেন।
এই গোছানো পরিকল্পনা নিয়ে তিনি স্থানীয় কৃষি ব্যাংকে গেলেন এবং সরকারি প্রণোদনা প্যাকেজের আওতায় সহজেই একটি ঋণ পেলেন। সরকারি ঋণের টাকা দিয়ে তিনি শুধু গাভী নয়, খামারের অবকাঠামোর উন্নয়নেও মনোযোগ দিলেন। পুরনো ভাঙা চালার বদলে তৈরি করলেন একটি আধুনিক শেড, যেখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা ছিল। গরুর জন্য আরামদায়ক পরিবেশ নিশ্চিত করলেন। তিনি শিখলেন যে শুধু দুধের উপর নির্ভর না করে পাশাপাশি ষাঁড় পালনের প্রকল্প শুরু করলে ঝুঁকি কমে এবং লাভের সম্ভাবনা বাড়ে। তিনি কেনা গাভীর পাশাপাশি কয়েকটি উন্নত জাতের ষাঁড়ের বাছুরও কিনলেন। কোরবানির ঈদকে লক্ষ্য করে সেগুলো পালন করতে শুরু করলেন। এই সময় তিনি আর একা নন, তার সাথে যোগ দিলেন আরও দুজন কর্মচারী। তিনি নিয়মিত পশু চিকিৎসকের সাথে যোগাযোগ রাখতেন এবং নিজে গরুর সাধারণ রোগের লক্ষণ এবং প্রাথমিক চিকিৎসা শিখে নিলেন, যাতে জরুরি পরিস্থিতিতে দ্রুত পদক্ষেপ নিতে পারেন। এভাবেই ব্যক্তিগত অভিজ্ঞতা, সঠিক পরিকল্পনা এবং আধুনিক জ্ঞানের সমন্বয়ে রহিম ভাইয়ের দশ গরুর খামার ধীরে ধীরে পঁচিশ গরুর একটি মাঝারি বাণিজ্যিক খামারে পরিণত হল। অধ্যায় চার, একশো গরুর ফার্মের আধুনিক ব্যবস্থাপনা। রহিম ভাইয়ের খামারে গরুর সংখ্যা যখন পঁচিশ ছাড়িয়ে গেল, তখন তিনি বুঝলেন পুরনো পদ্ধতিতে এত বড় খামার চালানো আর সম্ভব নয়। এই পর্যায়ে তিনি ব্যবস্থাপনায় আনলেন পুরোপুরি আধুনিক এবং পেশাদার স্পর্শ। আজ তার খামারে যে একশোটি গরু দেখছেন, তার পেছনে রয়েছে নিখুঁত সিস্টেম। প্রথম যে পরিবর্তনটা আনলেন সেটা হলো খাদ্য ব্যবস্থাপনায়। এখন তার খামারের বিশাল এলাকা জুড়ে সবুজ ঘাসের চাষ হয়। সেই ঘাস দিয়ে তিনি নিজেই সাইলেজ তৈরি করেন, যা সারা বছর পুষ্টিকর খাদ্যের যোগান দেয়। তিনি একটি টিএমআর মেশিন কিনেছেন, যা প্রতিটি গরুর প্রয়োজন অনুযায়ী সুষম খাদ্য স্বয়ংক্রিয়ভাবে মিশিয়ে দেয়। এতে খাবারের অপচয় যেমন কমে, তেমনি গরুর স্বাস্থ্য এবং দুধ উৎপাদন দুটোই নিশ্চিত হয়। এরপর নজর দিলেন গরুর স্বাস্থ্যে। এখন প্রতিটি গরুর জন্য আছে ডিজিটাল হেলথ কার্ড। কোন গরুকে কখন টিকা দিতে হবে, কখন কৃমিনাশক খাওয়াতে হবে, সব তথ্য সফটওয়্যারে সংরক্ষিত থাকে। তিনি একজন সার্বক্ষণিক পশু চিকিৎসক নিয়োগ করেছেন, যিনি রোজ খামারের প্রতিটি গরুর স্বাস্থ্য পরীক্ষা করেন। তার মূল মন্ত্র হল, রোগ হওয়ার পরে চিকিৎসা নয়, রোগ প্রতিরোধী আসল মন্ত্র। তৃতীয়ত, তিনি প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করছেন। পুরো খামারে এখন সিসিটিভি ক্যামেরা লাগানো, যাতে তিনি যে কোনো জায়গা থেকে খামারের কার্যক্রম পর্যবেক্ষণ করতে পারেন। তিনি একটি আধুনিক মিল্কিং পার্লার স্থাপন করেছেন, যেখানে সম্পূর্ণ স্বাস্থ্যকর উপায় দুধ দোহন করা হয়। এই দুধ সরাসরি চিলিং প্ল্যান্টে সংরক্ষিত করা হয়, ফলে এর গুণগত মান অটুট থাকে।
আর চতুর্থত, তিনি বাজার ধরায় এনেছেন নতুনত্ব। তিনি আর স্থানীয় দুধ ব্যবসায়ীর উপর নির্ভরশীল নন। শহরের কয়েকটি বড় মিষ্টির দোকান এবং রেস্টুরেন্টের সাথে সরাসরি দুধ সরবরাহের চুক্তি করেছেন। শুধু তাই নয়, রহিমস পিওর মিল্ক নামে নিজের একটি ব্র্যান্ড তৈরি করে তিনি ফেসবুক পেজের মাধ্যমে শহরে সরাসরি হোম ডেলিভারি দিচ্ছেন। কোরবানির সময় তার খামারে স্বাস্থ্যবান গরুগুলো অনলাইনেই বিক্রি হয়ে যায়। এক সময়ের দুই গরুর মালিক রহিম ভাই এখন একজন সফল উদ্যোক্তা। তার খামারে এখন পনেরো জনেরও বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে। তিনি প্রমাণ করেছেন যে সঠিক ব্যবস্থাপনা এবং সময়ের সাথে নিজেকে বদলানোর মানসিকতা থাকলে যে কোনো ছোট উদ্যোগকে একটি বিশাল প্রতিষ্ঠানে পরিণত করা সম্ভব। রহিম ভাইয়ের গল্প থেকে একটি বিষয় স্পষ্ট, সফলতা কোনো জাদু নয়। এটা হলো মেথডিক্যাল প্ল্যানিং, কঠোর পরিশ্রম এবং কখনো হার না মানার জেদের ফল। আজ রহিম ভাই নতুন খামারিদের জন্য একটি অনুপ্রেরণা, যারা স্বপ্ন দেখার সাহস রাখেন। তার পরামর্শ খুব সহজ, টাকা নয়, সঠিক জ্ঞান আর ধৈর্যই সাফল্যের আসল চাবিকাঠি। তিনি আরও বলেন, ভুল থেকে শিখুন। যখন তার প্রথম বাছুরটি মারা গিয়েছিল, তিনি হতাশ হননি, বরং সেখান থেকেই শিখেছিলেন কিভাবে পশুর যত্ন নিতে হয়। তার কথা হলো, শুরুটা ছোট হতে পারে, কিন্তু স্বপ্নটা বড় হওয়া উচিত। রহিম ভাইয়ের দুই গরু থেকে একশো গরু পর্যন্ত যাত্রা এটিই প্রমাণ করে যে যদি আপনার মনে জেদ আর হাতে সঠিক পরিকল্পনা থাকে, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। এই মোটিভেশনাল এবং তথ্যবহুল গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।